হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছো আর আমিও ভালো আছি।
আমাদের আগে উঠে বসে
এখন বাজে রাত 3:30। আমি এই যে রেডি হচ্ছি আর বৌদি তো রেডি হয়ে চলে এসেছে।
আমি আর
আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আমরা যাব মা উলায় চন্দির পুজো করতে। আর আমি 3টের সময় উঠে চুপি চুপি রেডি হচ্ছিলাম।
আমার এখনো একটু বাকি আছে রেডি হতে।
এর মধ্যে দেখো কিট্টুও উঠে গেছে।
তারপর তো
কিট্টু এখানে বসে খেলা করছে আর আমি পুরো এই যে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও।
ফাইনালি রেডি হয়ে গেছি আমরা, পুরো ফাইনাল লুক।
আর বৌদি কিন্তু অনেক আগেই রেডি হয়ে এসে বসে রয়েছে।
এই যে আমার ওকে নিয়ে যাব না, মায়ের
আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি প্রত্যেকের অনেক ভালো লাগবে।
মামা বাড়ি থাকবে না, ওর মালা পরেছি না, এই জন্য। তোমার মালা না পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ।
ফাইনালি আমরা এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
জি।
যেতে যেতে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছিল, ভোরবেলা পুজো দিতে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে সকালটা এত সুন্দর হয়।
তার
তারপর দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি।
এ
এখান থেকে আমরা ডালা কিনে নিচ্ছি আর হাতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি।
আর
তারপর তো এখানে বসে পুজো করছিলাম।
ছি
পুজো করে এই যে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছিলাম ঠাকুরের নামে, আর আমি একটা মানত করে ঢিল বেঁধে দিলাম।
এই
এই মেলায় আমার তো প্রত্যেক বছরই আসা হয়।
আগে
এর বছর তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম।
আর
এবছর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, এজন্য আমি বৌদি সবাই মিলে এসেছি। তারপর তো পুজো শেষ করে আমরা এখানে কটা ছবি তুলে নিচ্ছিলাম।
তারছি যেহেতু
মেলার মধ্যে প্রচণ্ড ভিড় আর খুবই গরম লাগছিল, যার কারণে আমরা কিন্তু তাড়াহুড়ো করে বাড়ি চলে আসলাম। তারপর তো বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে আমি ঘরে এসে কটা ছবি তুলছিলাম।
আর
আর ওদিকে মেয়ে ছিল মায়ের কাছে, আমার কপালে যে টিপটা দিয়ে দিয়েছিল সিঁদুরের, সেটা আমি মাকে তারপরে আমার কিট্টুকে সবাইকে দিয়ে দিলাম। আর কিট্টুকে নিয়ে কটা ছবি তুলছিলাম। কিট্টু এখানে এত দুষ্টুমি করছে, বারবার মুখে হাত দিচ্ছে, সেটাই ওকে আমি মানা করছিলাম।
তারপর আমি বাড়িতে।
মাম্মা এসে অনেকটা সময় নিয়ে নিয়েছি ছবি তুলতে। আমার তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, আমি এখন খেতে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।